Mamata Banerjee Ram Mandir উদ্বোধনে যাচ্ছেন না, মূলত কি কারণ বলে আপনার মনে হয়?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে হিজাব পরে বিভিন্ন ইফতার পার্টিতে দেখতে পাবেন, কিন্তু রাম মন্দিরের কোনো কার্যে ওনাকে দেখা যাচ্ছে না। এমনকি কালীঘাটে রাম মন্দিরে বাইশে জানুয়ারি দ্বারোদ্ঘা রামলালার গর্ভগৃহে দ্বারোদ্ঘাটনের মুহূর্তকে সাক্ষী রেখে একটি কর্মসূচি নেবার কথা আছে, সেখানকার ছেলেরা তারও পারমিশন দিচ্ছেন না। এখন এ তো আমরা দেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখেছি কেড়ে কেড়ে বলে তেরে যাচ্ছে জয় শ্রীরাম শুনে। সুতরাং আশ্চর্যের কিছু নয়, যার সঙ্গে হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্মের, হিন্দু ধর্মাবলম্বী মানুষের যে সত্তর পার্সেন্ট বৃহৎ অংশ, তার যেন একটা বৈরিতা, সেটা যেন একটা অসৎ সৎ ছেলে, আর ওই তিরিশ পার্সেন্টকে আগলে রাখা। আমরা জানি, তার জন্যে আজ সাধু সমাজ রাস্তায়, এর প্রতিবাদ মানুষ করবে। আসছে দু হাজার চব্বিশ, তাতে চারশোর উপর অধিক সিট নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী যখন তৃতীয়বারের মতন ক্ষমতায় বসবেন এবং এই বাংলা পঁয়ত্রিশের মতন সিট পাবে, তখন মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন বাংলার মানুষ কার সঙ্গে কথা বলতে, কার প্রতি আত্মার সংযোগ ঘটিয়ে ফেলেছে।